আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আজকে কি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি ভাই প্রেশার কুকার, যেটা চুলোয় রান্না করবেন, গ্যাসের চুলো হোক, লার্কির চুলো হোক, অথবা ইন্ডাকশন হোক, অথবা ইনফ্রারেড হোক, আল্লাহর দুনিয়া যত রকম চুলা আছে সব ধরনের চুলা চালানোর জন্য আজকে সেই ধরনের প্রেশার কুকার নিয়ে আসছি।
আচ্ছা,
এবং নতুনত্ব আমাদের এই যে বিদেশি যে পণ্যগুলো, যেটা আমরা সচরাচর এই যে দেখেন কত সহজে খুলে ফেলাইলাম, দেখছেন?
নতুনত্ব কি আছে ভাই?
আজকে আরো আরো এক্সক্লুসিভ জিনিস রাখলাম।
ও বাবা,
এটা হ্যাঁ, এই যে দেখেন লাগিয়ে দিলাম, লক হয়ে গেল।
আচ্ছা, এটা তো রেগুলার প্রেসার কুকারের চাইতে আরো আপডেট।
আবার এই যে দেখেন লাগাই খুলে দিলাম, খুলে গেল, আবার বসে দিলাম, এই যে বসে গেল।
বাহ, তো অসাধারণ সিস্টেম, একবার ডিজিটাল সিস্টেম,
আজকে ডিজিটাল আছে, বাইরের গুলো আছে, জাপানিজটা আছে, কোরিয়ানটা আছে, ইন্ডিয়ানটা আছে, দেশিটা আছে, যার যেটা লাগবে প্রত্যেকটাই রেট দেওয়া আছে।
এসএস এর পুরা পিওর।
হ্যাঁ, এসএস এর। এবং কি জানেন, কোরবান সামনে, এখন কোরবানি সামনে গোস খাবেন, প্রেশার কুকার কিনবেন না, কথা হলো।
হ্যাঁ, ওকে
ভালো মানের প্রেশার কুকার চাচ্ছেন, আদিকালের জিনিস বাদ, নতুন নতুন যাদের দরকার আসেন, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং থ্রি জিরো ফোর গ্রেডের স্টিলনেস স্টিলের প্রেশার কুকার আজকে নিউ ভাই ভাই কুকারিজ এবং কাশেম কুকারিজে পেয়ে যাবেন। আসেন আমরা এক একটা করে শুরু করি।
ওকে, হুম,
এখানে আছে সাড়ে তিন লিটার, সাড়ে চার লিটার, সাড়ে পাঁচ লিটার, সাড়ে ছয় লিটার কিয়ামের, এটা আমাদের দেশি পণ্য কিয়ামের বিআরবি গ্রুপের।
কিয়ামের।
আসেন, তারপরে যেটা হলো ইংল্যান্ডের Prestige ব্র্যান্ডের, এটা হলো বাহিরের, এটা আছে আপনার হলো সাড়ে তিন লিটার, সাড়ে পাঁচ লিটার, ছয় লিটার, ঠিক আছে।
আচ্ছা, প্রেস্টিজ, হুম, আচ্ছা,
এটা আছে এসকিউ ব্র্যান্ডের একটা সাইজ আছে, এটাও খোলার জন্য ইজি। এই যে দেখেন খুলে গেল, এই যে এই যে না বিদেশি স্টাইলে, এটা আমাদের দেশি করছে, সুন্দর করছে, ঠিক আছে, এটাও আছে।
এটা তো বিদেশি স্টাইল, দেশি পণ্য। ওকে,
তারপরে এটার পরে আবার এখানে আছে একেবারে আপডেট, কোন ধরা লাগবে না, কিছু লাগবে না, এই যে বসাই দিলাম, আবার লেগে গেল।
লেটেস্ট কোয়ালিটি।
এই দেখেন ব্যাস খুলে গেল, ধরা লাগলো না, কিছু লাগলো না।
বাবা, ওরে বাবা রে বাবা ভাই, এইরকম স্টাইল তো কঠিন স্টাইলিশ জিনিস।
এই দেখেন, এই যে দেখেন, এই যে এই যে ভাই আসে না যে আমরা ভাই বাইরে দেখছি আমাদের দেশে ভাই ভালো মানের কোনো প্রেশার কুকার নাই।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই প্রবাস থেকে দেখে, ভাই আমি এখানে অনেক সুন্দর প্রেশার কুকার রান্না করি, দেশে এমনি ঢুকাও, এমনি করে ঘুরাও, তারপরে লাগাও, এটা আমার মা খালা পারবে না ভাই, আমরা দিয়ে এত সুন্দর করে দিলাম আর খুলে গেল। এই ধরনের কিছু নাই ভাই, আছে আপনি আপনার জন্যই রেডি, আপনি কোনটা নেবেন আপনি চয়েস করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে শুধু এটা না, এই যে এটা ওয়ান টাচ প্রেশার কুকার দেখেন, এই যে খুলে গেল, ঠিক আছে।
বাহ, সিক্স লক
প্রত্যেকটাই সিক্স লক থাকবে এবং চারটা লকে সেফটি লক থাকবে, এবং কি থ্রি জিরো ফোর গেট থাকবে ভাইয়া, S S induction supported A to Z.
S S induction supported.
আমি বলছিলাম ফার্স্টেই যত ধরনের চুলা হয় সব ধরনের চুলার জন্য প্রযোজ্য। ভাই আমার এই চুলা চলবে, ওই চুলা চলবে, আজকে কোন চুলা করবেন সেই চুলাই রান্না করেন। আসেন এক এক করে প্রাইজিং করে বলবো ভাই।
আচ্ছা, তো আমরা প্রাইজিং গুলা নেই সাইজ অনুযায়ী,
এটা হলো আমাদের অফার প্রাইস থাকবে, এবং কি আজকে একটি টাকাও আপনাকে করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে না।
এবং কি জানেন, ধরা খাইছেন এটা বাদ দেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন কোথা থেকে আসছেন? Dhaka New Market City Complex Biswas Builders নিচতলায় আছি, সোজা সুজিস দোকানে এসেও নিতে পারবেন। চাইলে আপনি এখানে আরো অনেক ধরনের পণ্য আছে যেটা আপনার দরকার, বারোশো আইটেম আছে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। তবে আজকে কথা বলবো প্রেশার কুকার নিয়ে। আসেন এবং দামে চলে আসি, কথা না বাড়িয়ে।
আচ্ছা, হুম হুম,
এটা হলো সাড়ে তিন লিটার, এটার আমরা একেবারে কোরবান উপলক্ষে রেট রাখবো মাত্র ছাব্বিশশো। এটা রেট থাকবে আপনার ছাব্বিশশো কোরবান উপলক্ষ পর্যন্ত, কোরবান কোরবান পর্যন্ত।
আর ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, হুম,
চার লিটার, সাড়ে চার লিটার, এটা থাকবে আঠাইশশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা থাকবে সাড়ে পাঁচ লিটার, তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং ওইটা হলো সাড়ে ছয় লিটার, এটা পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ,
এখন আপনি কোনটা নেবেন স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটা দাম ধরতেছি, হাত দিতেছি, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা, Prestige, হ্যাঁ,
এবার আসেন Prestige ব্র্যান্ডের যেটা, এটাও খুব চমৎকার করছে ভাইয়া। এই যে ওয়াও, দেখেন ওয়ান টাচ, খুব সুন্দর, সিক্স লকে থাকবে সম্পূর্ণ, কোনো কোনো ধরনের রিস্ক থাকবে না।
ওয়ান টাচ, হুম হুম,
এই যে তীর মাত্র বসাবেন, একটা চাপ দিবেন, আঙ্গুলে লেগে গেছে, ঠিক আছে?
ওকে,
একেবারে খুব চমৎকার প্রেশার কুকার, এটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা নিতে পারেন।
হুম,
এটা কয় লিটার বলে দিচ্ছি, এই দেখেন লিটার লেখা আছে সাড়ে তিন লিটার, ঠিক আছে?
আচ্ছা,
দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আঠাইশশো টাকা, ওকে,
তারপরে এটার পরে আছে, এটা কয় লিটার সেটা একটু দেখাই দিই। এটা হলো পাঁচ লিটার, এটাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র তিন হাজার, স্ক্রিনশট নিয়ে নেন।
হুম, তিন হাজার টাকা, ওকে,
তারপরে এটার পরে আছে আরেকটা Prestige, এটা হলো পঁয়ত্রিশশো টাকা, ছয় লিটার পঁয়ত্রিশশো টাকা।
ছয় লিটার, ওকে,
এরপরে এটা আছে এসকেবির একটা ছয় লিটার, এটা নিতে পারবেন সাড়ে চার হাজার টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আচ্ছা, ইন্টারন্যাশনাল,
এরপরে আসেন বিদেশি পণ্য ইন্টারন্যাশনাল, এটা একটু বক্সটি দেখাই দিই, আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে।
এই যে এটা হচ্ছে নফ টাইপ
এলে পাঁচ লিটার, সাত লিটার, তারপর আছে নয় লিটার, সবচেয়ে বিগ সাইজ।
প্রিমিয়াম।
স্ক্রিনশট দিয়ে নেন কার কোনটা লাগবে, কারাকারি অফার নিয়ে নেবেন। আজকের রেট থাকবে ধামাকা, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ লিটার কত দাম?
পাঁচ লিটারের দাম ছিল ভাই দশ হাজার পাঁচশো, আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। পাঁচ লিটার আট হাজার পাঁচশো।
ওকে,
এই যে খালি ধরবেন আর এভাবে খুলে নেবেন, দেখেন ভাই বিশাল স্পেস, ঠিক আছে?
এটা স্পেশাল আইটেম একদম, ঠিক আছে,
এবং থ্রি জিরো ফোর গ্রেডের প্রোডাক্ট থাকবে। এই যে দেখেন, যে কোনো চুলায় বসে রান্না করবে ভাই, ওয়েট কি সেই ওয়েট।
অসাধারণ।
এই যে তারপরে আছে আপনার সাত লিটার, এই যে খালি গ্যাপ করে খুলে গেল, দেখেন কত চমৎকার, একটু দেখাই দিব, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, সাত লিটার, হ্যাঁ, অসাধারণ, হ্যাঁ,
এটাও নিতে পারবেন মাত্র দশ এগারো হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট, নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকায়, স্ক্রিনশট দিয়ে দেন।
নয় হাজার পাঁচশো টাকায়, ওকে ওকে,
তারপর আসেন তেরো চোদ্দ হাজার বলছিলাম না, আজকে সেটাও নিতে পারবেন একেবারে পানির রেটে, ধামাকা অফার।
হুম হুম,
প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, দাম থাকবে মাত্র নয় লিটার দশ হাজার পাঁচশো।
ওকে, অর্ডার করার সিস্টেমটা কি?
স্ক্রিনশট দিয়ে দেন, একেবারে ইজি ভাই। ডেসক্রিপশনে নাম দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে চাইলে আপনি প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন, বা স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনাকে ওই প্রোডাক্টে যাবে, না থাকলে অর্ডার নিব না। অফার থাকবে কোরবানি ঈদ পর্যন্তই, এখনই ঝটপট নিয়ে নেন, স্টক সীমিত আছে, নিয়ে নিতে পারেন।